শেখ হাসিনা বারবার বলছিলেন যে আন্দোলনটা সাধারণ ছাত্রদের আন্দোলন না এই আন্দোলনের পেছনে ভর করেছে বিএনপি এবং জামায়াত আর তাদেরকে সাধারণ ছাত্রদেরকে ঢাল ব্যবহার করে মানে ফ্রন্ট লাইনে দ্বারা করাইয়া পেছনে তারাই আসলে সরকার পতনের নীল করছে গোয়েন্দা তথ্যগুলো এমন ছিল বাট ওই মুহূর্তে এই কথাগুলোতে হিতে বিপরীত হয়েছে আন্দোলন বেগবান হয়েছে কিন্তু আজকের দিনে এসে যে তথ্যগুলো সামনে আসছে তার মানে কথাগুলো সত্যি ছিল আর আজকে আমাদের প্রত্যেকটা রাজনৈতিক দল তারাও তাদের সংখ্যা প্রকাশ করছে তাদের কতজন মারা গেছে এই আন্দোলনকে তারা কে কিভাবে করেছে। আর এই যে পেছন থেকে কেন তারা খেলাটা খেললো কারণ হচ্ছে সোজা হিসাব তাদেরকে ফ্রন্ট লাইনে কিন্তু আমৃত সরকার খেলতে দেয় নাই তারা মিটিং মিছিল করতে পারে নাই দুইজন দাঁড়িয়েওয়া মানুষ একসাথে বসে এক কাপ চা খেলে সরকার কিন্তু ধরে নিয়ে গেছে পাঁচজন ভোরকোলা মহিলা এক জায়গায় বসলে শিবির সন্দেহে তুলে নিয়ে গেছে সো হচ্ছে রাজনীতি যখন আপনি সোজা লাইনে হাঁটতে দিবেন না মানুষ কিন্তু হাঁটবে তবে সেই লাইনটা হবে বাঁকা আর সেই বাঁকা লাইনেই জামাতের নেতৃত্বে তার মানে তাহলে বোঝা যাচ্ছে যে টোটাল আন্দোলনের মাস্টার মাইন্ড ছিল বাংলাদেশ জামায়াত ইসলামের যে ছাত্র সংগঠন আছে ছাত্র শিবির ছাত্র দলের ভূমিকার কথা আমরা এখনো শুনতে পাচ্ছি না তবে সাধারণ ছাত্রদের মধ্যে তারা অবস্থান নিয়েছিল কিন্তু পরিচালনা টোটালি মাস্টার প্ল্যান যেটা ছিল নয় দফা যেটা থেকে ঠাস করে আবার এক দফায় নাম ছিল এই প্ল্যানটা কিভাবে হয়েছে একজন সমন্বয়কের ছবি ভাইরাল হয়েছে সায়েম সাদিক হ্যাঁ সবাই দেখেছেন তিনি দাবি করা হচ্ছে যে তিনি ঢাকা ইউনিভার্সিটির ছাত্র শিবিরের সভাপতি ছবিতে দেখছেন যে আন্দোলনের প্রথম থেকে বিভিন্ন সময় যখন আলোচনা হয়েছে তখন পর্যন্ত আসলে জানার সুযোগ ছিল না তিনি শিবিরের নেতা যার কারণে সমন্বয়কদের ফ্রন্ট লেনে বৈশা তিনি লিড করছেন আর পেছন থেকে নয় দফা দাবিটাকে তারা এখানে বাস্তবায়ন করেছেন শিবির সেক্রেটারির সাথে আলোচনা করেই নয় দফা দাবি তৈরি করা হয়েছে আর এই তথ্য কে দিয়েছে খুবই গুরুত্বপূর্ণ একজন সমন্বয়ক যিনি আব্দুল কাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে ঘোষিত নয় দফা নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন আব্দুল কাদের যে কিভাবে ঘোষণা করা হয়েছিল এ ব্যাপারে তিনি একটা দীর্ঘ বক্তব্য দিয়েছেন আমরা শর্টেজ যদি দেখি তার বক্তব্য হচ্ছে যে আমরা শান্তিপূর্ণ কর্মসূচি চালিয়ে যাচ্ছিলাম কিন্তু ষোলো তারিখ আবু সাইদ সহ যখন ছয় জন শহীদ হয় তখন ওই দিন রাত বারোটায় সামনের সারির সমন্বয়করা মিলে আমরা একটা অনলাইন মিটিং করেছিলাম মিটিংয়ের প্রথম এজেন্ডায় ছিল যে ছয় জন শহীদ হলেন এই ছয়টা লাশের বিনিময়ে শুধু কোটা সংস্কার কিনা তখন সবাই বলে উঠল ছয়টা লাশের বিনিময়ে শুধু কোটা সংস্কার হতে পারে না পরবর্তীতে দীর্ঘক্ষণ আলাপ হলো তখন সেখানে নানান দাবি দেওয়া উঠে আসলো তো দাবি দেওয়া উঠে আসার পরে আপনার আমরা আলোচনার আহ্বানকে এখানে সরকারের পক্ষ থেকে আলোচনার আহ্বান আমরা মানলাম না পরবর্তী সময় কিভাবে আসলে কাজটা করা যায় আমরা এটা নিয়ে কথাবার্তা বলছিলাম তখন থেকে আমরা আন্দোলন পরিচালনা করে যাবার স্বার্থে কৌশলী অবস্থান নিয়ে গ্রেপ্তার এড়ানোর সিদ্ধান্ত নেই পরবর্তীতে সবাই মিলে আলাপ আলোচনা করে যে যেই দাবিগুলো ফাইনাল করব তো দাবিগুলোর মধ্যে তারা নয়টা দফা নিয়ে আসছিল এর মধ্যে ইন্টারনেট বন্ধ হইল আন্দোলনের শুরুতেই নাহিদ ভাই ডেকে নিয়ে এবং এক লোকের সাথে মিট করিয়ে দিয়ে পরবর্তীতে আন্দোলনের পারপাসে একাধিকবার ওই লোকের সাথে যোগাযোগ হয় পরবর্তীতে তিনি জানতে পারি ঢাবি শিবিরের ছাত্র আন্দোলন বিষয়ক সম্পাদক ছিলেন তার মানে নাহিদ হচ্ছে এখন উপদেষ্টা টোটাল এই সার্কেলটার ব্যাকগ্রাউন্ডে শিবিরই ছিল কিন্তু তখনও শিবিরের সভাপতি এবং সেক্রেটারির সাথে ওইভাবে যোগাযোগ হয়নি তো যাত্রাবাড়ি এলাকা যখন আমরা আন্দোলন করছিলাম তখন শিবিরের ঢাবি সেক্রেটারি ফরাদ ভাই আমাকে ফোন দিয়ে বললেন তো কয়েকজন সমন্বয়ক সরকারের মন্ত্রীদের সাথে আলোচনায় বসতে যাচ্ছে এত এত শহীদের রক্তের সাথে তারা বেমানি করছে আন্দোলন শেষ হয়ে যাবে আপনাদের খেয়াল থাকার কথা মাঝখানে একটা টিম সরকারের সাথে কিন্তু গেছিল বৈঠক করতে ভবনে সম্ভবত ওই কথাই বলছে তারপরে তারা বলল যে তারা মঙ্গলবার একটা মিটিং করলো আন্দোলন চালিয়ে নেওয়ার মতন মাঠে কোনো সিনিয়র নেই আসিফ নাহিদ তখন ঘুম ছিল আমি সাত পাঁচ না ভেবে রিস্ক নেওয়ার সিদ্ধান্ত নেই ওই দিন জুমার নামাজের পরপরই যাত্রাবাড়িতে কয়েকজন শহীদন আমার শোকের সামনে ঘটছিল আমি দেখেছিলাম সবকিছু তো সবকিছু মিলিয়ে তখন আমরা সিদ্ধান্ত নেই চার পাঁচ বছর ক্যাম্পাসের ছাত্রলীগ ফেসিভেট গুলো লম্বা বক্তব্য দিয়েছে তো কিছুক্ষণ বাদে শিবিরের সেক্রেটারি আমাকে ফোন দিলেন বলেন কিছু দাবি দেওয়া খসড়া করছি তোমার সাথে আলোচনা করি আমরাও যেহেতু আগে আলোচনা হয়েছিল অনেকগুলো দাবির ব্যাপারে সেখানে তখন ওনার সাথে আলোচনা করে ভাবে তৈরি হয়েছিল সেই নয় দবা তিনি এক একে কিছু দাবি বললেন যেগুলো খুব কমন ছিল স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ ছাত্র হত্যার সাথে জড়িত পুলিশ প্রশাসনকে বরখাস্ত সন্ত্রাসীদের বিচারের আওতায় না বিসির পদত্যাগ তো এরপরে ক্যাম্পাসের ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হবে এটা আমি মানি নাই দীর্ঘক্ষণ আলাপ আলোচনা হলো মানে শিবিরের সেক্রেটারি বলছেন তো এখন কি আসলে বাংলাদেশে ছাত্র রাজনীতি বন্ধের পক্ষে শিবিরের অবস্থান আছে কিনা আমি জানি না নাকি এটা তৎকালীন সময় ছাত্রলীগকে ঠেকানোর জন্য বলা হয়েছিল তো এখানে অনেক আলোচনা হয়েছে তো এই হলো নয় দফা তৈরির পেছনের গল্প তবে নয় দফা প্রচার প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল শিবির নেট ছিল না তো সশরীরে শিবিরের নেতা কর্মীরা এখানে যথেষ্ট এফোর্ট দিয়েছেন তো বুঝতেই পারছেন যে আন্দোলনটা নিয়ে এত কথা হয়েছে এখন আমরা দেখছি বিএনপির কতজন মারা গেছে তবে সমন্বয়কদের টোটাল গল্পে ছাত্র দলের কেন্দ্রীয় লিডার অথবা সামহাও যারা বড় নেতৃত্ব আছেন তাদের কিন্তু কোনো অস্তিত্বের গল্প নেই তার মানে শেখ হাসিনা ঠিকই ছিল আর এই দোষটা কেন হইল রাজনীতি রাজনীতি এবার সোজা লাইনে হোক লাইনে হোক জয় পরাজয় এই জিনিসটা রাজনীতির মতো ভ্যালু রাখে বাপ রে বাপ স্বপ্ন কি খেলা দেখাইলো